শিয়াল, কুমির, হাতি আর বানরদের রেস। এক সকালে জঙ্গলে হইচই পড়ে গেল। গাছের ডালে, পাতার ঝোপে আর নদীর ধারে সব জায়গায় একটা খবর ছড়িয়ে পড়েছে, আজ হবে জঙ্গল রেস। সব প্রাণী অংশ নিতে পারবে। ফেলিক্স শিয়াল, সেড্রিক কুমির আর এলিয়ট হাতিও রেসে অংশ নিতে চায়। ওরা তিনজন মিলে বলল, চলো দল বানাই, আমরা হব বুদ্ধির দল। ওদিকে বানরের দলও তৈরি হয়ে গেছে। ওদের নাম ঝপাঝপ দল, কারণ তারা গাছে গাছে লাফিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় চোখের পলকে। রেস শুরু হবে জঙ্গলের মাঝে একটা বিশাল খোলা মাঠে। সবাই লাইন ধরে দাঁড়াল। হাতি বলল, আমরা তিনজন মিলে একসঙ্গে দৌড়াব, কিন্তু সবাইকে আমাদের মতো সাহায্য করতে হবে। কে কোথায় ভালো সেটা বুঝে কাজ ভাগ করে নিতে হবে। ঘণ্টা বাজল, টান, রেস শুরু। ফেলিক্স সামনে দৌড় দিল, সে তো খুব দ্রুত দৌড়াতে পারে। সেড্রিক নদীর অংশে গড়িয়ে গড়িয়ে সাঁতার কাটছে, আর এলিয়ট গাছের ডাল সরিয়ে বড় বড় পা ফেলে এগোচ্ছে। তারপর এল এক উঁচু পাহাড়। এবার এলিয়ট বলল, আমার পিঠে উঠো, আমি তোমাদের উঠিয়ে দেব। তিনজন মিলে পাহাড় পার হয়ে ফিনিশ লাইনের দিকে ছুটল। আর তখনই বানরেরা গাছের ডাল ধরে হঠাৎ একসাথে লাফিয়ে এসে ঠিক পাশে এসে পড়ল। শেষ মুহূর্তে ফেলিক্স তার লেজ দিয়ে এলিয়টকে ঠেলে দিল একটু এগিয়ে, আর এলিয়ট ফিনিশ লাইন পার করল প্রথম। বুদ্ধির দল জিতে গেল। বানরেরা হেসে বলল, তোমরা দারুণ করেছ, আমরা হেরে গেলেও খুব মজা পেয়েছি। ফেলিক্স হেসে বলল, জেতা বড় কথা নয়, আমরা সবাই মিলে খেলেছি, এইটাই সবচেয়ে মজার জিনিস। সবার মুখে হাসি, আর জঙ্গলে আবারও এক নতুন বন্ধুত্বের গল্প শুরু হল।